সাব্রুমে ঝটিকা সফরে কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। রাজ্যের প্রদেশ কংগ্রেসের পিসিসির সভাপতি আশিস কুমার সাহা হঠাৎই বুধবার বেলা 12টা 30 মিনিট নাগাদ তিনি ঝটিকা সফরে যান সাব্রুমে। পিসিসির সভাপতি আশিস কুমার সাহা সাব্রুমে কমলার জোত এলাকার বাসিন্দা তথা কংগ্রেস দলের একনিষ্ঠ নেতা শঙ্কর মল্লের বাড়িতে একটি ঘরোয়া সভায় মিলিত হয়। আর এই ঘরোয়া সভায় 40 সাব্রুম ব্লক কংগ্রেসের দলীয় কর্মীদের নিয়ে আগামী দিনের বিভিন্ন দলীয় কর্মসূচির বিষয় নিয়ে আলোচনা করেন। তাছাড়া আগামী দিনে 40 সাব্রুম বিধানসভা কেন্দ্রে এবং 39 মনু বনকর বিধানসভা কেন্দ্রে ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এই দুই বিধানসভা কেন্দ্রে একাধিক দলীয় কর্মীদের নিয়ে কর্মসূচি করা হবে বলেও জানিয়েছেন। কি রয়েছে বিস্তারিত ওনার বক্তব্যে শুনুন।
জানতে চায় কতগুলি বিষয়, বিশেষ করে বেরোজগারি, মূল্যবৃদ্ধি, আইন শৃঙ্খলা, কর্মসংস্থান, এই বিষয়গুলি নিয়ে মানুষ যে কথা বলবে বা মানুষের সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার যেটা আজকে সারা দেশ জুড়ে এটা আবদ্ধ, এই পরিস্থিতিতে নরেন্দ্র মোদীজিকে আমরা জনগণের যে বক্তব্য, এটা জন কি বাত কর্মসূচি করে বাড়ি বাড়ি আমরা যাচ্ছি। সংগঠনকে মজবুত করা, সাংগঠনিক পরিকাঠামো গড়ে তোলা। আপনারা জানেন এই সাবরুমে আমাদের একটা দোতলা বাড়ি ছিল, আমাদের স্থানীয় ব্লক কার্যালয়। বিপ্লব বাবুর ক্ষমতাসীন হওয়ার সাথে সাথেই আমাদের 144টার উপরে দলীয় কার্যালয়, এটা যেমন ভেঙে ফেলা হয়েছে, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, লুটপাট করে তার আসবাবপত্র থেকে শুরু করে সমস্ত সম্পত্তি বিনষ্ট করা হয়েছে। সারা রাজ্যে কংগ্রেস দলকে দুর্বল করার লক্ষ্যেই সরকারে বসে ভারতীয় জনতা পার্টি এই ধরনের অগণতান্ত্রিক কাজগুলি করেছে। এখন কংগ্রেস দল তার পরিকাঠামো উন্নয়নের লক্ষ্যে আবারও সেই অফিসের পুনর্নির্মাণ এবং অফিস বা কার্যালয় থেকে আমাদের সাংগঠনিক কার্যসূচি পরিচালনা করার জন্য আমরা যে প্রস্তুতি নিচ্ছি, এই পদক্ষেপগুলি বাস্তবায়িত হচ্ছে। কিছুদিন।
আপনারা শুনলেন পিসিসি সভাপতি আশিস কুমার সাহার বক্তব্য। এবং জলেফা আমতলীতে ভেঙে দেওয়া কংগ্রেস ভবনটি পুনরায় নির্মাণ করার কাজ শুরু হবে বলে তিনি জানিয়েছেন। একই সঙ্গে আজকের এই সভাতে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা শঙ্কর মল্ল, মনোরঞ্জন দত্ত এবং চেলাফ্রু মগ যুব নেতা তাপস ভৌমিক, দক্ষিণ জেলা কংগ্রেস সভাপতি মৃদুল পাটারি সহ আরো অন্যান্য নেতৃত্বরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।